নিয়ে চলে এলাম শরীর মন প্রাণ ঠান্ডা করার একটা রেসিপি, দেখেই শরীর মন জুড়িয়ে যাবে। এটা সাবু দিয়ে একটা রেসিপি করছি। সাবু আমার পরিমাণ মতন আমি দু মুঠো সাবু নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, তিন থেকে চারবার ধুয়ে নিয়ে গরম জলে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধটা এমনভাবেই করতে হবে যে সিদ্ধ হয়ে যায় আবার অথচ যাতে না গলে যায়। ঠিক এরকম স্বচ্ছ কালার আসলে নামিয়ে নিলাম। তারপরে ঠান্ডা জলে বেশ চার থেকে পাঁচবার আমি ধুয়ে নিয়েছি। তোমাদের হয়তো ছাঁকনিটার দিকে চোখ চলে যাচ্ছে, প্লিজ অ্যাভয়েড করো, ছাঁকনিটার আগুনে করুণ পরিণতি হয়েছে। দেখো এখানটা বড় সাইজের আম নিয়ে পেস্ট করে নিয়েছি, আর এটাকে বাদ দিয়ে আর একটা ছোটো সাইজের আম কেটে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি আমার মতন করে এক গ্লাস দুধ নিয়েছি আর তাতে কিছুটা জল দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। আর আগে থেকে সিদ্ধ করা সাবুটাকে দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নেব। সাবুটাকে ভালো করে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতন আমি এখানে এক চামচ চিনি দিয়েছি। তোমরা চাইলে দু চামচও দিতে পারো বা তার থেকে বেশি দিতে পারো, কিন্তু খেয়াল রাখবে আমটা কিন্তু মিষ্টি। এভাবে ভালো করে দু মিনিট মতন একটু ফুটিয়ে নিয়ে সাবুর মানে সাবুটা যখন একটু বেশ স্বচ্ছ হয়ে এসেছে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে, সেটা তোমাদের দেখালাম না। যাই হোক, এবার কিছুটা আম যেটা টুকরো করে রেখেছি সেটা গ্লাসে দিয়ে দিলাম। আর যে আমটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেই ঠান্ডা দুধ সাবুটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি এখানে মোটামুটি চার পাঁচ চামচ মতন আমের পাল্পটাকে মিশিয়ে নিলাম। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দু গ্লাস করছি। তোমাদের বাড়ির লোক যদি বেশি হয় তাহলে বেশি করে সাবুটা নিতে হবে। আর কিছুটা আবার টুকরো আম এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম, দেখতে যাতে সুন্দর লাগে। কিছু কাজু বাদাম আর কিশমিশ কুচিয়ে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। এটা খাওয়ার সময় যখন মুখের মধ্যে ওই আমগুলো পড়বে তখন বেশ ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করে যেও। ধন্যবাদ। এবার একটু নাড়িয়ে নিলাম। আসলে নাড়ালাম এই কারণে, ছেলে কাজু বা কিশমিশ দিয়েছি দেখলে হয়তো খাবে না, সেই জন্য একটু নাড়িয়ে মিশিয়ে নিলাম। আর ওপরে একটু বরফ ছড়িয়ে দিলাম, তাতে করে আরও বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। আর যা গরম পড়েছে, এই গরমের সময় সকালবেলা হোক বা রাত্রেবেলা ডিনারও যারা রুটি ফুটি খাও তারা দু রুটি না খেয়ে এইভাবে করে খেতে পারো, কিন্তু ভীষণই ভালো লাগবে, মন প্রাণ জুড়ানো এই আমের ডেজার্টটি সাবু দিয়ে করলাম। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, আর তোমরাও পারলে একবার ট্রাই করো এভাবে করে খেতে। এখন আমের সিজন, আম থাকতে থাকতে তোমরাও একবার বানিয়ে খেও, আর কেমন লাগলো পরের রেসিপিতে আমাকে জানিও। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। ধন্যবাদ সকলকে।